সব উদ্যোক্তাই প্যাকেজিং নিয়ে কম বেশি সমস্যায় পড়ে থাকেন। মানুষ মানুষকে সুরক্ষা দিতে ধোকা দিতে পারে, কিন্তু একটা প্রপার প্যাকেজিং কখনোই আপনার পণ্যকে সুরক্ষা দিতে ধোকা দিবে না। আপনার পণ্যের প্যাকেজিং আপনার পণ্যকে কতটা সুরক্ষা দিচ্ছে তা একজন উদ্যোক্তা হিসেবে কি কখনো ভেবে দেখেছেন? প্রোডাক্ট সেল করে থাকেন এমন অনলাইন উদ্যোক্তা খুঁজে পাওয়া খুবই কঠিন যিনি কখনোই প্যাকেজিং নিয়ে সমস্যায় পড়েননি। নতুন অথবা পুরাতন সব উদ্যোক্তাই প্যাকেজিং নিয়ে কম বেশি সমস্যায় পড়ে থাকেন। প্যাকেজিং নিয়ে উদ্যোক্তাদের কিছু সাধারণ সমস্যা হলো মার্কেট টেস্ট করার জন্য কম পরিমাণ প্যাকেট খুঁজে না পাওয়া, রেডিমেড প্যাকেট ব্যবহার করার জন্য ব্র্যান্ডিং করতে না পারা, বাজেটের সাথে মিল রেখে প্যাকেট খুঁজে না পাওয়া, থার্ড পার্টি ডেলিভারিতে প্রোডাক্ট এবং প্যাকেট দুটোই নষ্ট হয়ে যাওয়া। বেশিরভাগ ক্ষেত্রেই কীরকম প্যাকেট লাগবে সেটি বুঝতে না পারা অথবা প্রোডাক্ট অনুযায়ী প্যাকেট খুঁজে না পাওয়ার সমস্যাটাই বেশি দেখা যায়। আপনি একজন উদ্যোক্তা, আমরা জানি আপনাকে সারাদিন কতটা কষ্ট করতে হয়। আপনার এই কষ্টকে একটু লাঘব করার জন্যই Bangla Need দীর্ঘদিন ধরে কাজ করে আসছে উদ্যোক্তাদের পাশে থেকে প্যাকেজিং সলিউশন নিয়ে। আমরা দিচ্ছি থ্রি প্লাই, ফাইভ প্লাই অথবা সেভেন প্লাই করুগেটেড শিটের প্যাকেজিং সলিউশন, যা কিনা পণ্যকে কুরিয়ারে পরিবহনের জন্য সর্বোচ্চ সুরক্ষা দিয়ে থাকে। এক কালারের শুধুমাত্র লোগো প্রিন্ট অথবা ফোর কালারের অফসেট প্রিন্টের সুবিধা সহ mover box, tray box, mailer box, closure box সহ নানান রকম কাস্টমাইজ বক্সের সলিউশন দিচ্ছি আমরা। এই সকল সলিউশন নিয়ে আমরা কাজ করে আসছি উদ্যোক্তাদের পাশে থেকে দু হাজার সতেরো সাল থেকে। এক থেকে লক্ষ পরিমাণ যাই হোক না কেন, আমরা আছি আপনার পাশে প্যাকেজিং সমস্যার সমাধানের জন্য। যারা এখনো বুঝতে পারছেন না কোথা থেকে কতগুলো প্যাকেট দিয়ে শুরু করবেন, তাদের জন্য রয়েছে বাংলা নিডের ফ্রি প্যাকেজিং কনসালটেন্সি। আপনার পণ্যর প্যাকেজিং সলিউশনে Bangla Need হতে পারে ওয়ান স্টপ সলিউশন। সুতরাং সিদ্ধান্ত আপনার, দায়িত্ব আমাদের। প্যাকেজিং নিয়ে যে কোনো সমস্যার সমাধানে শুধুমাত্র একটা ফোন কল, বাকিটা করে দেবে Bangla Need.